প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার দারুণ একটি আপডেট এসেছে। আপনারা প্রায় প্রত্যেকেই জেনে গিয়েছেন pm kisan যোজনার ১৭তম কিস্তির টাকা প্রদানের কথা। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শপথ গ্রহণের পরে প্রথম যে ফাইলটি পাস করেছেন সেটি হলো pm kisan যোজনার। এই নিয়ে আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করেছিলাম। আজকের আপডেটে pm kisan সম্মান নিধি যোজনার ১৭তম কিস্তির টাকা কারা পাবেন কারা পাবেন না, পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে কি পরিবর্তন এসেছে, কবে কখন ও কোন স্থান থেকে মাননীয় প্রধানমন্ত্রী প্রায় ৯.২৬ কোটি কৃষককে ২০,০০০ কোটি টাকা প্রদান করবেন সেই সম্বন্ধে যে আপডেটটি এসেছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আমরা প্রথমে দেখে নেব পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে কি পরিবর্তন এসেছে। এর জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে pm kisan কথাটি লিখে সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইট pmkisan.gov.in এই লিঙ্কের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভারত সরকারের Ministry of Agriculture and Farmers ওয়েলফেয়ারের Department of Agriculture and Farmer Welfare official ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওয়েবসাইটটির হোম পেজেই দেখতে পাবেন ১৭তম কিস্তি প্রদানের সম্বন্ধে একটি আপডেট এসেছে। এখানে লেখা রয়েছে, Honourable Prime Minister will release the 17 installment of PM Kisan scheme on 18 June 2024। অর্থাৎ সম্মানীয় প্রধানমন্ত্রী pm kisan যোজনার ১৭তম কিস্তির টাকা প্রদান করবেন আগামী ১৮ই জুন। তাহলেই বুঝতে পারলেন ১৭তম কিস্তির টাকা ১৮ই জুন প্রদান করবেন মাননীয় প্রধানমন্ত্রী। এখন আমরা দেখব কখন ১৭তম কিস্তির টাকা প্রদান করবেন। এর জন্য আমি এখন পিএম ইভেন্ট ওয়েবসাইটটি ওপেন করলাম। ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া রয়েছে। ওয়েবসাইটটি ওপেন হওয়ার সাথে সাথে একটি ব্যানার দেখতে পাবেন, PM Narendra Modi to transfer 17 installment to 9 crore PM Kisan beneficiaries, date 18ই June 2024, time 5 PM। অর্থাৎ pm kisan samman nidhi যোজনার ১৭তম কিস্তির টাকা আগামী ১৮ই জুন বিকাল ৫টার সময় প্রদান করবেন মাননীয় প্রধানমন্ত্রী। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি এই টাইমের অনেক সময় পরিবর্তন হয়েছে, তাই এই নিয়ে যদি কোনো আপডেট আসে তা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আমরা দেখব কোন স্থান থেকে মাননীয় মোদীজি পিএম কিষানের ১৭তম কিস্তির টাকা প্রদানের কথা ঘোষণা করবেন। এর জন্য আমি এখন সাবেক টুইটার হ্যান্ডেল, যা বর্তমানে এক্স নামে পরিচিত, এই জনপ্রিয় সোশ্যাল মিডিয়ার pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল এক্স হ্যান্ডেলটি ওপেন করলাম। এখন স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে একটি ব্যানার এখানে দেখতে পাবেন, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা pm kisan সম্মান নিধি যোজনা কি 17वीं কিস্তি কা হস্তান্তরকরণ 18 জুন 2024 বারাণসী, উত্তরপ্রদেশ। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী pm kisan সম্মান নিধি যোজনার 17তম কিস্তির টাকা আগামী 18ই জুন প্রদান করবেন, যা উত্তরপ্রদেশের বারাণসী শহর থেকে। পরিশেষে pm kisan সম্মান নিধি যোজনার 17তম কিস্তির টাকা কারা পাবেন আর কারা পাবেন না সেটি কিভাবে চেক করবেন তার প্রসেসটি এখন দেখে নিন। এর জন্য pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে ফার্মার কর্নার সেকশনের নো your status অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নেক্সট পেজ ওপেন হবে। এই পেজে আপনার pm kisan সম্মান নিধি যোজনার রেজিস্ট্রেশন নাম্বার এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে গেট ওটিপি বাটনে ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি নির্দিষ্ট ঘরে লিখে সাবমিট করলেই আপনার pm kisan সম্মান নিধি যোজনার স্ট্যাটাসটি দেখতে পাবেন। পার্সোনাল ইনফরমেশন সেকশনের নিচে এলিজিবিলিটি স্ট্যাটাস অংশে ল্যান্ড সিডিং স্ট্যাটাসের ঘরে ইয়েস, ইকেওয়াইসি স্ট্যাটাসের ঘরে yes, Aadhaar bank account seeding স্ট্যাটাসের ঘরে ইয়েস, এই তিনটি স্ট্যাটাসের ঘরে যদি ইয়েস লেখা থাকে তাহলে সেই কৃষক 17তম কিস্তির 2000 টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি পদ্ধতির মাধ্যমে পেয়ে যাবেন। আর যদি এই তিনটি স্ট্যাটাসের মধ্যে যে কোনো একটি স্ট্যাটাসের ঘরে নো লেখা শো করে তাহলে সেই কৃষকটি 17তম কিস্তির টাকা পাওয়া থেকে বঞ্চিত হবেন। আপনার pm kisan যোজনার ইকেওয়াইসি অপশনে নো কথাটি লেখা থাকলে আপনাকে তখন ইকেওয়াইসি করতে হবে। আপনি বাড়িতে বসেই কিভাবে অনলাইনে পিএম কিষানের ইকেওয়াইসি করবেন তার সম্পূর্ণ টিউটোরিয়াল প্রসেস আপনার এই প্রিয় চ্যানেলে দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে দেওয়া ভিডিও লিঙ্কে ক্লিক করে আপনার পিএম কিষানের ইকেওয়াইসিটি সম্পন্ন করতে পারবেন। আর অন্যদিকে Aadhaar bank account seeding status অপশানে নো লেখা শো করলে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে ব্যাংকের কেওয়াইসি ফর্ম জমা করুন এবং ব্যাংক ম্যানেজারকে বলবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতি অন করতে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।